হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বোকা ছাগল ও চালাক শিয়ালের গল্প। চলো শুরু করা যাক। একদিন এক শিয়াল হঠাৎ এক কুয়োর মধ্যে পড়ে গিয়ে আর বাইরে বেরোতে পারছিল না। এমন সময় পাশ দিয়ে যাচ্ছিল এক ছাগল। কুয়োতে উঁকি দিয়ে সে শিয়ালকে দেখতে পেল। বন্ধু, তুমি ওখানে কি করছো? জিজ্ঞাসা করলো ছাগল। ও মা, তুমি জানো না এই কুয়োর পানি সবচাইতে মিষ্টি, এসো না তুমিও খাবে, বলল চতুর শেয়াল। ছাগল একটু চিন্তা করে নেমে পড়ল কুয়োতে। যেই না নামা, সাথে সাথে শেয়াল এক লাফে ছাগলের শিঙের উপর আর আরেক লাফে কুয়োর বাইরে। বিদায় বন্ধু, তোমার মাথায় যদি এতটুকু বুদ্ধি থাকতো তাহলে এখান থেকে বের হবার রাস্তা আছে কি না তা না দেখে কখনোই নিচে নামতে না। চলে যেতে যেতে শেয়াল বলল। এ থেকে আমরা কি শিক্ষা পেলাম ছোট্ট বন্ধুরা? দুষ্টু লোকের ছলের অভাব নেই। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।